Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে twenty six of September Friday, মানে দুর্গাপুজোর চতুর্থীর দিনের ভিডিও। আমাদের অফিস তো ছুটি হয়েছিল সন্ধ্যে ছটার সময়। অন্যদিন আমাদের অফিস ছুটি হওয়ার পর আমরা অফিসের সামনে থেকেই টোটো ধরে দত্তপুকুর স্টেশন পর্যন্ত কিন্তু আসি। কিন্তু আজকে আমি আর পাপিয়া ডিসাইড করি যে আমরা আজকে টোটো নেবো না। দত্তপুকুর ব্যাংকের মোড় থেকে দত্তপুকুর স্টেশন পর্যন্ত যে কটাই প্যান্ডেল হয়েছে সবগুলোতে যাব এবং ঘুরবো। দুজন মিলে হাঁটতে হাঁটতেই আমরা চলে এসেছিলাম দত্তপুকুর ষষ্ঠীতলা। তোমরা যারা দত্তপুকুরে থাকো তারা নিশ্চয়ই নামটার সাথে পরিচিত। তো সেখানে দেখো কি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, খুব ছোট রাস্তার ওপরেই প্যান্ডেল হয়েছে, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। অসংখ্য গামছা দিয়ে, লাইটিং দিয়ে, মাটির কিছু আসবাবপত্র দিয়ে বেশ সুন্দর লাগছিল কিন্তু প্যান্ডেলটা। কিন্তু তখনও প্যান্ডেলের সব কাজ সম্পূর্ণ হয়নি, প্যান্ডেলের তখনও কাজ চলছিল। দত্তপুকুর ষষ্ঠীতলার ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা এবার হাঁটতে শুরু করেছি পরের প্যান্ডেলে যাবার জন্য। রাস্তার দুধারে দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে। শুধু রাস্তার দুধারে নয় কিন্তু এই আশেপাশে যত বাড়ি আছে সব বাড়িগুলোতেই কত সুন্দরভাবে লাইটিং করে সাজিয়েছে, দেখেও কিন্তু ভালো লাগছে। বেশ একটা এবার উৎসব উৎসব আমেজ আসছে কিন্তু। আর এই লাইটিং উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি দত্তপুকুরের হসপিটাল পাড়া। এখানকার প্যান্ডেলটা সব থেকে বেস্ট লাগে আমার। আগের বছর এখানের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। আর এই প্যান্ডেলটা আমি তো প্রায় লাস্ট দু মাস থেকে আড়াই মাস ধরে দেখছি তৈরি হচ্ছে, এখনও কিন্তু ফুল মনে হয় না কমপ্লিট হয়েছে। কিছু না কিছু কাজ ওদের বাকিই থাকে, কেনই বা বাকি থাকবে না। তোমরাই দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটাকে বানিয়েছে। প্যান্ডেলটা দেখতে যতটা সুন্দর, প্যান্ডেলের প্রত্যেকটা কাজও ঠিক ততটাই নিখুঁত। চতুর্থীর দিন এই একটা প্যান্ডেলে গিয়েই আমরা প্রচুর প্রচুর ছবি তুলেছি আর প্রচুর ভিডিও করেছি। আর দেখো কি সুন্দরভাবে লাইটিং করেছে প্যান্ডেলের ভেতরটা। শুধু প্যান্ডেলের কারুকার্য নয়, এই প্যান্ডেলের লাইটিংগুলো, ঝাড়বাতিগুলো খুব সুন্দর লাগছে। তোমরা যারা দত্তপুকুরবাসী আছো, আমি তো তোমাদেরকে মাস্ট সাজেস্ট করব অবশ্যই একবার হলেও এই প্যান্ডেলটায় যাও। প্যান্ডেলটায় গিয়ে তোমাদের নো ডাউট খুব ভালো ভালো কয়েকটা ছবি আসবে, ভিডিও আসবে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, দেখেও তোমাদের ভালো লাগবে। শুধু প্যান্ডেলটা না, জানো তো, এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। দত্তপুকুর হসপিটাল পাড়ার ঠাকুর আর প্যান্ডেল দেখে আমরা তো সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটা এগিয়ে। এটা হচ্ছে নিবাদুই বয়েজ স্কুল। স্কুলের সামনের রাস্তারই কত ভয়ঙ্কর বাজে অবস্থা একবার দেখো। আমি যেহেতু এগুলো কিছুই চিনি না, পাপিয়ার যেহেতু নিজের পাড়া, পাপিয়া সব কিছু চেনে, তাই ওই আগে আগে গটগট করে এগিয়ে যাচ্ছে স্কুলের ভেতরে। আর ওকে আমি ফলো করতে করতে আর ভিডিও করতে করতে ভেতরে ঢুকছি স্কুলের। যদিও এই নিবাদুই বয়েজ স্কুলের প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, আমরা যখন ঢুকেছি তখনও দেখলাম প্যান্ডেলের কাজ চলছে। দত্তপুকুর থেকে তোমরা কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই নিবাদুই বয়েজ স্কুলে কে কে পড়েছো বা কার বাড়ির ভাই বা দাদা পড়েছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না।